জকিগঞ্জের আনন্দপুর গ্যাসকূপে স্থানীয়দের অসন্তোষ, চাকরি বঞ্চনা ও প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগে অবস্থান কর্মসূচি। সিলেট জেলার জকিগঞ্জ উপজেলার আনন্দপুরে আবিষ্কৃত দেশের 28তম গ্যাস ক্ষেত্রে আবারও দেখা দিয়েছে স্থানীয় অসন্তোষ। চাকরি বঞ্চনা, ক্ষতিপূরণের টাকা না পাওয়া এবং প্রতিশ্রুত গ্যাস সংযোগ না দেওয়ায় ক্ষুব্ধ হয়ে স্থানীয়রা গ্যাসকূপের প্রধান গেইটের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন। স্থানীয় সূত্রে জানা যায়, 2021 সালের Bapex Bangladesh Petroleum Exploration and Production Company এই এলাকায় অনুসন্ধান কূপ খনন শুরু করে। সে সময় স্থানীয় অনেক যুবক অস্থায়ীভাবে সেখানে কাজ পান, কিন্তু সম্প্রতি প্রতিষ্ঠানটি স্থানীয়দের সরিয়ে বাইরের শ্রমিক ও কর্মকর্তা নিয়োগের উদ্যোগ নিচ্ছে, যা এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভ সৃষ্টি করেছে। স্থানীয়দের অভিযোগ, গ্যাসকূপের জন্য জমি অধিগ্রহণের সময় বাপেক্সের তৎকালীন ডিজিএম এবং সংশ্লিষ্ট চেয়ারম্যান তাদের আশ্বাস দিয়েছিলেন যে জমির মালিকদের ন্যায্য ক্ষতিপূরণ দেওয়া হবে এবং জকিগঞ্জ উপজেলার প্রতিটি বাড়িতে গ্যাস সংযোগে পৌঁছে দেওয়া হবে। কিন্তু দীর্ঘ সময় পেরিয়ে গেলেও এখনও অনেকেই জমির টাকা পাননি, বরং কর্মরত স্থানীয়দের চাকরিও অনিশ্চিত হয়ে পড়েছে। অবস্থানে থাকা স্থানীয়রা বলেন, আমাদের জমিতে গ্যাস উত্তোলন হচ্ছে, অথচ আমরা চাকরি থেকে বঞ্চিত। প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল আমাদের ঘরে ঘরে গ্যাস লাইন যাবে, এখন শুনছি সেটিও দেওয়া হবে না। এভাবে চলতে থাকলে আমরা পুরো জকিগঞ্জ উপজেলাকে সঙ্গে নিয়ে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব।
আমরা জকিগঞ্জ যে গ্যাস ক্ষেত্র, 28তম গ্যাস ক্ষেত্র বাংলাদেশের, এটা আমরা আজকে আসছিলাম যে গেইটে তালা দিব এবং এখানে নতুন করে দুইজন লোককে আমাদের এলাকার লোকদের বাদ দিয়ে দুজনকে নতুন করে এখানে সংযুক্ত করা হয়েছে। আমরা এদেরকে এখান থেকে বিদায় করব। কিন্তু আমরা এখানে এই ঘটনার পিছনে কিছু কাহিনী আছে, আমরা আপনাদেরকে অবগত করতে চাই। এই গ্যাস ফিল্ড এখানে প্রতিষ্ঠা হওয়ার প্রায় 8 বছর হয়ে গেছে। 8 বছর হলেও এলাকার যাদের এখান থেকে জায়গা নেওয়া হয়েছে, জায়গা অধিগ্রহণ করা হয়েছে, প্লাস এলাকার যে যুব সমাজদের এখানে কর্মস্থান দেওয়া হয়েছে, এদের কারো ব্যাপারে কোনো সঠিক মূল্যায়ন করা হচ্ছে না। জমি যারা দিয়েছেন, জমি দেওয়ার সময় বাপেক্স কর্তৃপক্ষ এখানে ওনারা আশ্বাস দিয়ে গেছেন এলাকার সর্বসাধারণকে যে ওনারা যখন এই গ্যাস ফিল্ড কার্যক্রম শুরু করবেন, এলাকার যুবকদের এখানে কর্মসংস্থানের ব্যবস্থা করবেন এবং যাদের জমি অধিগ্রহণ করা হয়েছে এদের লিজের যে টাকাটা এবং পরবর্তীতে যখন এটা পুরোপুরি সরকারিভাবে অধিগ্রহণ করা হবে, অধিগ্রহণের টাকাটা ওনারা যথাসময়ে পেমেন্ট করবেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা এলাকার মানুষ সহ যারা ভূমিদাতা আছি, প্লাস যারা এখানে চাকরি করে, তারা বিভিন্নভাবে বাপেক্সের দ্বারা আমরা হয়রানির শিকার হয়েছি। ওনাদের বিভিন্ন কর্তৃপক্ষ আসে, কর্তৃপক্ষ আসার পর আমাদের সাথে কথা বলেন, কিন্তু এটার কোনো প্রতিফলন আমরা দেখতে পাই না। এলাকার যারা এখানে জমি দিয়েছেন এই বাপেক্সের গ্যাস ফিল্ড হওয়ার সময়, ওনারা বিভিন্ন সময় বাপেক্সের সাথে যোগাযোগ করেছেন। প্রথম দিকে বাপেক্স টাকা জমা করেনি, কিন্তু পরবর্তী সময়ে ডিসি অফিসে এই টাকা জমা দেওয়া হলেও আমাদের ভূমিদাতারা বিভিন্ন সময় সিলেটের সবচেয়ে দূরবর্তী উপজেলা আমরা জকিগঞ্জ, এখান থেকে সিলেটে ডিসি অফিসে গেছেন। ডিসি অফিসে যাওয়ার পর এটার কোনো সঠিক সমাধান ওনারা পাননি। বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে, এই টাকাটা পরিশোধ করা হচ্ছে না। এবং এলাকার আমাদের যারা মুরব্বী আছেন বা যারা ভূমিদাতা আছেন তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন কাগজের দোহাই দেওয়া হচ্ছে, বাপেক্স থেকে টাকা পাওয়া হয় নাই বলে কথা বলা হচ্ছে, অথবা টাকা পাওয়া গেলেও ওনারা অন্যান্যভাবে কোনোদিন ওনারা অফিসে থাকেন, কোনোদিন অফিসে থাকেন না, এইভাবে হয়রানি করা হচ্ছে। এবং অতঃপর যখন আমরা এই ভূমিটা, যদিও এখানে বিভিন্ন শ্রেণীর ভূমি এখানে অধিগ্রহণ করা হয়েছে, এটা আগের জরিপে ছিল এই জমির শ্রেণী ভিন্ন রকম, কিন্তু এই এলাকার উন্নয়ন হয়েছে, দীর্ঘদিন আগে এখানে জরিপ হয়েছে, এরপরে কোনো জরিপ হয় নাই, কিন্তু ভূমি শ্রেণীগুলা যারা মালিক ছিলেন ওনারা নিজে থেকে উন্নত করেছেন। এখানে কারো বিটা আছে, কারো চারা জমি ছিল এবং অন্যান্য জমিগুলো ছিল, কিন্তু ওনারা আগের জরিপ অনুযায়ী এই শ্রেণী নির্ধারণ করে, যদিও ওনাদের প্রতিনিধিরা এখানে বলে গেছেন যে আমরা এই শ্রেণীটাকে যেভাবে বাস্তবে আছে আমরা এইভাবে দিয়ে দিব, কিন্তু পরবর্তীতে ওনারা কথা রক্ষা করেন নাই। ওনারা প্রতারণা করে প্রতারণামূলকভাবে বিট হিসাবে দেওয়ার কথা ছিল, কিন্তু প্রতারণামূলকভাবে ওনারা এটা কথা পরিবর্তন করেছেন এবং বলতেছেন এখন আগের ডিসি যেভাবে দিয়ে গেছেন আমাদের কিছু করার নেই। আমরা এই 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 বিষয়টার প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাই আমাদের বাস্তবে ভূমি যেরকম আছে এই অনুযায়ী আমাদের মূল্য পরিশোধ করার জন্য। এবং এলাকার যাদের চাকরি দেওয়া হয়েছে, গতকাল রাত্রে ওনাদের বর্তমানে এই gas ফিল্ডের দায়িত্বে যিনি আছেন এফআইসি নাজিমুদ্দিন সাহেব, উনি আসছিলেন। আমরা একটা প্রতিনিধি দল ওনার সাথে কথা বলেছি। এলাকার যারা এখানে চাকরি করেন, জকিগঞ্জের যারা চাকরি করেন তাদের ব্যাপারে আমরা কথা বলেছি, কিন্তু ওনারা কোনো সঠিক উত্তর দেন নাই এদেরকে স্থায়ীকরণের ব্যাপারে। তখন আমরা ওনাদের কাছে দাবি দিয়েছি যে ওদের চাকরিটা স্থায়ীকরণের জন্য। অতঃপর উনি আমাদের কথা না শুনে উনি এখানে ওনার সাথে দুইজন লোক নিয়ে আসছেন, ওদেরকে এখানে রেখে গেছেন এবং এলাকার লোকদের উনি বলে গেছেন এরা নাকি খেয়াল রাখার জন্য। খেয়াল রাখা বলতে কোনো পোস্ট আছে কিনা যদিও আমাদের জানা নেই, কিন্তু ওনারা এইভাবে বলে গেছেন। তো আমরা যা বলতে চাই, আমাদের এলাকার যাদের এখানে চাকরি দেয়া হয়েছে এদের চাকরি অবশ্যই স্থায়ী করতে হবে এবং এলাকার বেকার যুব সমাজের দিকে ফিরে তাকাতে হবে। এবং আমাদের এলাকার প্রতিষ্ঠান আমাদের এলাকায় গড়ে উঠেছে, আমাদের ভূমি আছে এখানে, আমরা দাবি জানাবো এখানে যাদের নিয়োগ দেওয়া হবে এখান থেকে 50% অবশ্যই যোগ্যতার ভিত্তিতে বিভিন্ন পোস্টে এই gas ফিল্ডের ক্ষেত্রে নিয়োগ দিতে হবে সবাইকে।
ডিজিএম সাহেব বলেছেন যে এখানে স্থানীয় কোনো লোক নিয়োগ দেওয়া হবে না। আপনাদেরকে একটা কাগজের মাধ্যমে দেখানো হয়েছিল যে এই জায়গায় কোনো স্থানীয় লোক আপনাদের কাগজে লেখা নাই। হ্যাঁ, তখন আপনারা বলছেন যে আপনাদের একটাই দাবি, একটা বলতে এটা জোরালো দাবি যে এই জায়গায় যদি কাজ করতে হয় তাহলে স্থানীয় লোকদের অবশ্যই এখানে প্রাধান্য দিতে হবে।
জি জি। আমরা এখানে আমার সাথে কথা হয়েছে এফআইসির, যিনি বর্তমানে এই gas ফিল্ড পরিচালনার দায়িত্বে আছেন। কিছুক্ষণ আগে আমরা এখানে আসছিলাম, যদিও বলছি আমি আগে এটা তালা দেওয়ার জন্য, আমাদের দাবি যেহেতু আমাদের দাবি পূরণ হচ্ছে না, আমরা তালা দিয়ে দিব। পরবর্তীতে এফআইসি সাহেব নিজে যোগাযোগ করেছেন এবং বলেছেন যে উনি আসতেছেন, উনি বর্তমানে রাস্তায় আছেন, আসবেন এবং আমাদের দাবি দাওয়াগুলো ওনারা মেনে নেবেন।
দীর্ঘ 8টা বছর ধরে চাকরি করে, এই যে তারার ফ্যামিলি আছে, ফ্যামিলিগুলো অসহায় হয়ে যাব। এই তারার প্রথমেও তারার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এই সিদ্ধান্ত থেকে তারা হরিয়া হইতে। বাপেক্স প্রতিনিধিরা আমরা কঠোরভাবে আমরা বলতেছি, আমরা এলাকাবাসী সবাই এক হয়ে আমরা কঠিন আন্দোলনে আমাদেরকে যাওয়ার জন্য ঠেলে দিবেন না। আমরা অনুরোধ করে বারবার বলতেছি, এইটাই আমরা হুঁশিয়ার করছি। এবং আমাদের এলাকার একটাই সবচেয়ে বড় দাবি হলো গিয়া, এখানে gas জকিগঞ্জের মানুষে পাবে, পুরা জকিগঞ্জের মানুষও gas পাবে, এরপরে অন্য জায়গায় সাপ্লাই হবে।
সেখানে যদি জকিগঞ্জকে এখনো বৈষম্যের শিকার যদি করা হয়, তাহলে জকিগঞ্জের ছাত্র জনতা কখনো এটা মেনে নিবে না। প্রয়োজনে আজকে আমরা এখানে তালাবদ্ধ করার চেষ্টা করেছিলাম, কিন্তু যেহেতু আমাদের দাবি দেবো এবং এফআইসি মহোদয় আমাদের একজন ভাইয়ের সাথে, সিনিয়র ভাইয়ের সাথে কথা বলছেন, সে অবস্থায় আমরা বর্তমানে নীরব আছি, কিন্তু আমাদের দাবির ক্ষেত্রে আমরা সবসময় সরব এবং এই আন্দোলনটা গণ আন্দোলনে পরিণত হওয়ার আগে আমাদের সকল দাবি এবং আমাদের স্থানীয় বাসিন্দাদের সাথে যে দাবিগুলো আরো তারা নতুন করে রাখতে চায় বা স্থানীয় নতুন যুবকদের নিয়োগ করতে চায়, সেগুলো মেনে নিয়ে আপনারা আপনাদের দায়িত্ববোধ পালন করুন এবং আমাদেরকেও আমাদের জায়গা থেকে আমাদের দায়িত্ববোধ পালন করার সর্বাত্মক সহযোগিতা করুন। ধন্যবাদ।
এ বিষয়ে বাপেক্সের স্থানীয় দায়িত্বশীল কর্মকর্তাদের সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও তাদের কোনো মন্তব্য পাওয়া যায়নি। স্থানীয় জনপ্রতিনিধিরা বলেন, সরকারের উন্নয়ন প্রকল্পে স্থানীয় জনগণের অংশগ্রহণ নিশ্চিত না করলে জনগণের ক্ষোভ বাড়বে। তারা দাবি জানান, গ্যাসকূপে কর্মরত স্থানীয় শ্রমিকদের চাকরি স্থায়ী করা, ক্ষতিপূরণের অর্থ দ্রুত প্রদান করা এবং প্রতিশ্রুতি অনুযায়ী জকিগঞ্জ উপজেলায় গ্যাস সংযোগ বাস্তবায়ন করতে হবে। উল্লেখ্য, 2021 সালে জকিগঞ্জ উপজেলার আনন্দপুর এলাকায় বাপেক্সের খনন কার্যক্রমে নতুন গ্যাস ক্ষেত্রের সন্ধান মেলে। আনুমানিক 68 বিলিয়ন ঘনফুট gas মজুত রয়েছে বলে ধারণা করা হয়। এটি দেশের 28তম গ্যাসক্ষেত্র হিসেবে ঘোষণা করা হয়।